আপনি একটি কফি প্রেমী? আপনি কি আপনার কফিতে দুধ যোগ করেন? তাহলে আপনি জেনে অবাক হবেন যে দুধের সাথে কফির একটি অ্যান্টি-ইনফ্লেমেটরি প্রভাব থাকতে পারে। ইউনিভার্সিটি অফ কোপেনহেগেন দ্বারা পরিচালিত একটি সমীক্ষা অনুসারে, দুধে পাওয়া প্রোটিন, যেমন কেসিন এবং হুই, কফির সাথে মিলিত হলে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য থাকতে পারে। কারণ এই প্রোটিনগুলির শরীরের ইমিউন সিস্টেমে বায়োঅ্যাক্টিভ প্রভাব রয়েছে, যা প্রদাহ কমাতে সাহায্য করে। তাহলে আপনার কফিতে কতটা দুধ যোগ করা উচিত? গবেষণায় দেখা গেছে যে আপনার কফিতে মাত্র 10 দুধ যোগ করা প্রদাহবিরোধী প্রভাব দেখতে যথেষ্ট। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে এর চেয়ে বেশি দুধ যোগ করলে উপকারগুলি অস্বীকার করতে পারে, কারণ দুধে চিনির উপাদান বিপরীত প্রভাব ফেলতে পারে এবং প্রদাহ বাড়াতে পারে। মনে রাখবেন, এই গবেষণাটি ইঁদুরের উপর করা হয়েছিল। মানুষের উপর সঠিক প্রভাব জানতে আমাদের আরও গবেষণার প্রয়োজন। তবে ফলাফলগুলি আশাব্যঞ্জক এবং শরীরের প্রদাহ কমাতে একটি নতুন উপায়ের পরামর্শ দেয়।